সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, fusion tech ইউটিউব চ্যানেলের আরো একটা কোরিয়ান মাদারবোর্ডের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আজকের ভিডিওতেও কিন্তু আপনারা ফোর জেনারেশন থেকে শুরু করে four gen, six gen, seven gen, eight gen, nine জেনের motherboard গুলো পেয়ে যাবেন এবং একদমই ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড থাকবে। প্রতিটি মাদারবোর্ডে এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। ম্যাক্সিমাম মাদারবোর্ড কিন্তু এইচডিএমআই পোর্ট সহ পাবেন এবং অনেক মাদারবোর্ড কিন্তু এম ডট টু এনভিএমই স্লটও থাকছে। আর এই মাদারবোর্ড গুলোতে আপনারা কোন কোন প্রসেসর গুলো ব্যবহার করতে পারবেন, কতটা এসএসডি ব্যবহার করতে পারবেন, কোন কোন মাদারবোর্ডে আপনারা এম ডট টু এনভিএমই পাচ্ছেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই কোরিয়ান মাদারবোর্ড গুলো আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে চেক করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারো রে fusion tech আসতে হবে এই মাদারবোর্ড গুলো নেওয়ার জন্য, অথবা কম্পিউটারের যে কোনো accessories, RAM, S S D, power supply, casing, monitor সবকিছু কিন্তু নিতে পারবেন। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টটি দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনাকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে প্রতি পিস মাদারবোর্ডের জন্য। আর এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর দর্শক আমরা যদি মাদারবোর্ডটা একটু দেখানোর চেষ্টা করি, আজকের ভিডিওতে আমরা শুরুতেই দেখাবো গিগাবাইটের এইটটি ওয়ান মাদারবোর্ড। যারা দীর্ঘদিন ধরে ফোর জেনারেশনের পিসি ব্যবহার করতেছেন, হয়তো কোনো কারণে আপনার মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, আপনি ফেলে রেখেছেন, এখন একটা মাদারবোর্ড অ্যাড করলেই কিন্তু আপনি নতুন করে পিসিটাকে আবার চালু করতে পারবেন। বা অনেকে আছেন চাইনিজ মাদারবোর্ড নিচ্ছেন, কম বাজেট ছিল, চাইনিজ মাদারবোর্ড দিয়ে pcbuild করছেন কিন্তু পারফরমেন্সটা ভালো পাচ্ছেন না, তারা কিন্তু এই মাদারবোর্ডগুলো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। মার্কেটে কিন্তু আপনারা হয়তো পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো টাকার মধ্যেও মাদারবোর্ড পাবেন। তবে সেই মাদারবোর্ডের তুলনায় আমাদের মাদারবোর্ডের কন্ডিশন কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, কারণ আমাদের মাদারবোর্ড গুলো কিন্তু বাইরের কন্ডিশন থাকবে, বাইরের ইউজ থাকবে, বা কোনো সার্ভিস বা রিপেয়ার ছাড়া এই মাদারবোর্ড গুলো কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যে সমস্ত মাদারবোর্ড গুলো দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো টাকায় বিক্রি করা হয়, ম্যাক্সিমাম মাদারবোর্ড গুলো দেখা যায় যে আপনার কিন্তু ওয়ারেন্টি কম থাকে। এর পাশাপাশি কিন্তু ম্যাক্সিমাম মাদারবোর্ড গুলো দেখা যায় সার্ভিস করা থাকে। এই ক্ষেত্রে দেখা যায় যে আপনারা কিন্তু কম দামে মাদারবোর্ড গুলো নিয়ে কিন্তু আবারও হয়রানির শিকার হতে পারেন। তবে আমরা চেষ্টা করেছি ফ্রেশ মাদারবোর্ড গুলো দেওয়ার জন্য। আমি যদি একটা মাদারবোর্ড একটু হাতে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি, এই মাদারবোর্ডটি কিন্তু আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড। পোর্টস গুলো দেখলেই কিন্তু আপনারা বুঝবেন যে আসলে একটা মাদারবোর্ড কতদিন ব্যবহার করা হয়েছে। একদমই ফ্রেশ কন্ডিশন, দেখেন ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট একদমই নতুনের মতো। একটা নতুন মাদারবোর্ড আনবক্সিং করলে যেরকম ফ্রেশ হয়ে থাকে, ইনশাল্লাহ আমাদের এই মাদারবোর্ড গুলো দেখতে পাচ্ছেন একদমই নতুনের মতো কিন্তু ফ্রেশ রয়েছে। শুধু এই আসুসের এইটটি ওয়ান নয়, আরো যে মাদারবোর্ড গুলো রয়েছে একশো দশ, তিনশো দশ, এই যে মাদারবোর্ড গুলো, এই মাদারবোর্ড গুলো কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনের পাবেন এবং এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। আর এখানে গিগাবাইটের একটা মাদারবোর্ড রয়েছে। কেউ যদি আসুস নিতে চান চাইলে আসুস নিতে পারবেন, কেউ যদি গিগাবাইট নিতে চান গিগাবাইট নিতে পারবেন। আমি যদি শুরুতে একটু গিগাবাইটের একটা মাদারবোর্ড দেখানোর চেষ্টা করি, এখানে ভিজিএ পোর্ট রয়েছে, আপনারা ভিজিএ পোর্ট দিয়ে কিন্তু মনিটরের সাথে কানেক্ট করতে পারবেন।
গ্রাফিক্স কার্ড স্লট থাকছে, গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। দুইটা র্যাম স্লট থাকবে, আপনি এইট এইট ষোলো জিবি বা ষোলো ষোলো বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটা সাতা পোর্ট রয়েছে, এসএসডি হোক হার্ড ডিস্ক হোক, আপনি কিন্তু টোটাল চারটা স্টোরেজ ব্যবহার করতে পারবেন। সুপার একটা মাদারবোর্ড, একদম ফ্রেশ থাকবে, এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আমি আবারও বলছি, আপনারা কিন্তু কম দামে মাদারবোর্ড পাবেন, তবে সেই মাদারবোর্ডগুলো দেখা যায় যে কোনোটা ওয়ারেন্টি ছাড়া বিক্রি হয়, কোনোটাতে এক সপ্তাহ সাত দিন দশ দিন ওয়ারেন্টি দেয়, কোনোটাতে পনেরো দিন বা এক মাসের ওয়ারেন্টি দিয়ে থাকে। তবে আমাদের মাদারবোর্ড গুলোতে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর গিগাবাইটের পরিবর্তে কেউ যদি আসুস নিতে চান, আসুসও নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কন্ডিশন ফ্রেশ থাকবে, দুইটা মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন, ভিজিএ পোর্ট এবং ডিভিআই পোর্ট রয়েছে এবং অসংখ্য U S B port, LAN port, sound port সবকিছুই রয়েছে। এখানে দুইটা পিএস টু পোর্টও কিন্তু রয়েছে। আর গ্রাফিক্স কার্ড স্লট থাকছে, এইট এইট ষোলো জিবি, ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবেন। সুপার কন্ডিশনের একটা মাদারবোর্ড, একদম ফ্রেশ থাকবে, চারটা সাতা পোর্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এই মাদারবোর্ডটি কিন্তু একদম ফ্রেশ থাকবে। আসুস এইচ এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড, মাত্র তিন হাজার টাকায় এই মাদারবোর্ডটি পারচেস করতে পারবেন। যারা core i three, core i seven, core i five এর যে ফোর জেনারেশন প্রসেসর গুলো ব্যবহার করেন, তারা অনায়াসেই এই বোর্ডটি নিতে পারেন, ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর মাদারবোর্ড একটা দীর্ঘদিন ব্যবহার করার জন্য আপনাকে একটু কেয়ার করতে হবে। আপনি যদি একটা মাদারবোর্ড নিয়ে কেয়ার করেন, টেক কেয়ার করলে কিন্তু এই মাদারবোর্ডগুলো দুই তিন বছর অনায়াসেই ব্যবহার করা যায়। আলহামদুলিল্লাহ আমি নিজেও কোরিয়ান মাদারবোর্ড ব্যবহার করি, দুই থেকে তিন বছরের বেশি কিন্তু আমি এই মাদারবোর্ডটি ব্যবহার করছি, কারণ আমিও আসুস এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড ব্যবহার করি গত বাইশ সাল থেকে, আলহামদুলিল্লাহ এখনো ভালো চলতেছে। আপনারা যারা মাদারবোর্ড ইউজার রয়েছেন বা যারা পিসি ইউজার রয়েছেন, আপনাদের যে করণীয়টা থাকবে, আপনারা তিন মাস ছয় মাস পর পর ব্লোয়ার মেশিন দিয়ে বা হাওয়া দিয়ে ভিতরের ময়লাগুলো ক্লিন করে রাখবেন। পয় পরিষ্কার রাখলে কিন্তু ময়লা, ধুলা, বালু, ফাঙ্গাস, জং এ ধরনের প্রবলেমগুলো থেকে আপনার পিসি বা আপনার মাদারবোর্ড ফ্রেশ থাকবে। এই ক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিন্তে, নির্ভয়ে, নির্দ্বিধায় আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন। দর্শক, এরপরে আমরা চলে যাবো সিক্স জেন সেভেন জেনের মাদারবোর্ডে, যেখানে আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড যদি একটু দেখানোর চেষ্টা করি। এই মাদারবোর্ডটি এইচ একশো দশ সিরিজের একটা মাদারবোর্ড এবং কন্ডিশন ফ্রেশ থাকবে। এবং এই মাদারবোর্ডে একসাথে আপনারা কিন্তু এট এ টাইম তিনটা মনিটর কানেক্ট করতে পারবেন, ভিজিএ, ডিভিআই, এইচডিএমআই, তিনটা মনিটর আপনারা কানেক্ট করতে পারবেন। যারা ভিডিও এডিটিং করেন, যারা ডিজিটাল মার্কেটিং করেন, যারা কোডিং করেন বা যারা গেমার রয়েছেন, অবশ্যই তারা কিন্তু প্রফেশনাল কাজের জন্য একটা, দুইটা, তিনটা মনিটর অনেক ক্ষেত্রে ব্যবহার করেন। অনায়াসেই তিনটা মনিটর একসাথে কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন। একাধিক ইউএসবি পোর্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে চারটা ইউএসবি টু, ইউএসবি থ্রি রয়েছে দুইটা। এর পাশাপাশি আপনারা কিন্তু ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন, অডিও ইন, অডিও আউট সবকিছু পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আপনারা গ্রাফিক্স কার্ড স্লট পাচ্ছেন, দুইটা র্যাম স্লট পাচ্ছেন, এইট এইট ষোলো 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 বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন। আর সুপার কন্ডিশনের একটা ফ্রেশ মাদারবোর্ড থাকবে। এই মাদারবোর্ডও কিন্তু আপনারা চারটা সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডে চাইলে হার্ড ডিস্ক অথবা এসএসডি চারটা ব্যবহার করতে পারবেন, অপশন কিন্তু রয়েছে। আর এই মাদারবোর্ডটির প্রাইস থাকতেছে মাত্র চার হাজার টাকায়, কোরিয়ান মাদারবোর্ড মাত্র চার হাজার টাকায় এই মাদারবোর্ডটি আপনারা পারচেস করতে পারবেন। মার্কেটে কিন্তু আপনারা হয়তো পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকার মধ্যেও মাদারবোর্ড পাবেন। তবে ইনশাল্লাহ আমাদের এই মাদারবোর্ড গুলো কিন্তু পাবেন একদমই ফ্রেশ কন্ডিশনের, আর এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। এই মাদারবোর্ড গুলো আপনারা কিন্তু অনায়াসেই সিক্স জেন সেভেন জেনের যতগুলো প্রসেসর মার্কেটে রয়েছে, Pentium, core i three, core i five, core i seven এর সবগুলো প্রসেসর কিন্তু আপনারা এই মাদারবোর্ডটিতে ব্যবহার করতে পারবেন। এরপরে যদি আমরা আরো একটা সুপার কন্ডিশনের মাদারবোর্ড আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই মাদারবোর্ডটি কিন্তু অসাধারণ একটা মাদারবোর্ড। আমি বরাবরের মতো কাস্টমারদেরকে সাজেস্ট করে থাকি, এই মাদারবোর্ডের প্রাইসটা কিন্তু দেখা যায় এই মাদারবোর্ড থেকে পাঁচশো টাকা বেশি হয়, কিন্তু তারপরেও এই মাদারবোর্ড কিন্তু পারফরমেন্সটা আপনি দুই হাজার টাকারও বেশি পাবেন। কারণ এই মাদারবোর্ড দেখতে পাচ্ছেন তিনটা monitor at a time connect করতে পারবেন এবং এখানে কিন্তু H D M I port, D V I port, V G A port রয়েছে। অসাধারণ একটা motherboard, super condition, M dot two N V M E slot রয়েছে, পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। এনভিএমই স্লটের পাশাপাশি কিন্তু আপনারা চারটা সাতা পোর্টও পেয়ে যাচ্ছেন। স্টোরেজ হিসাবে আপনি এনভিএমই ব্যবহার করতে পারবেন, পাশাপাশি হার্ড ডিস্ক বা এসএসডি আপনি আরো চারটা ব্যবহার করতে পারবেন। দুইটা র্যাম স্লট রয়েছে, এইট এইট ষোলো বা ষোলো ষোলো বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন এবং একদম fresh condition, graphics card slot কিন্তু রয়েছে, নতুনের মতো একটা মাদারবোর্ড। আর সবচেয়ে কম যদি কোনো মাদারবোর্ড ওয়ারেন্টিতে আসে সিক্স জেন সেভেন জেনের ক্ষেত্রে, সবচেয়ে ভালো মানের মাদারবোর্ড যদি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে চান তাহলে নিশ্চিন্তে এই মাদারবোর্ডটি আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই মাদারবোর্ডের প্রাইস কিন্তু রাখতেছি স্পেশাল একটা প্রাইস, মাত্র বিয়াল্লিশশো টাকা। অনেকে কিন্তু এই মাদারবোর্ডটি পঁয়তাল্লিশশো টাকা সেল করছেন, তবে আমরা একটা স্পেশাল প্রাইস, যেটা কিন্তু বিজয় অফার উপলক্ষে, এই বিজয় দিবস উপলক্ষে, এই মাস উপলক্ষে কিন্তু আমরা এই মাদারবোর্ডটি রাখতেছি মাত্র বিয়াল্লিশশো টাকার মধ্যে। যারা এই মাদারবোর্ডটি পারচেস করবেন অতি দ্রুত চলে আসতে পারেন। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে এইচ একশো দশ এম সি টু মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আসুসের সিক্স জেন সেভেন জেনের জন্য সুপার কন্ডিশনের একটা মাদারবোর্ড, আর এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। দর্শক, এরপরে আমরা চলে যাব এইট জেন নাইন জেনারেশনের মাদারবোর্ডে। এইচ তিনশো দশ প্রাইম সিরিজের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু আসুস ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। আমি আবার বলছি, আপনারা কিন্তু আসুস অথবা গিগাবাইট যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই মাদারবোর্ডটি কিন্তু এইচ তিনশো দশ আসুসের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে আপনারা কিন্তু এনভিএমই স্লট পাচ্ছেন, দুইটা র্যাম স্লট রয়েছে, এইট এইট ষোলো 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 বত্রিশ ব্যবহার করতে পারবেন। এইচডিএমআই পোর্ট থাকছে, ভিজিএ পোর্ট থাকছে এবং ইউএসবি পোর্টও কিন্তু রয়েছে, ইউএসবি টু, ইউএসবি থ্রি পাবেন। পাশাপাশি আপনারা কিন্তু একটা দুইটা তিনটা চারটা কিন্তু আপনারা সাতা পোর্ট পাচ্ছেন। এর পাশাপাশি আপনারা কিন্তু গ্রাফিক্স কার্ড স্লট পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনারা দুইটা র্যাম স্লট পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড এবং ল্যান্ড পোর্ট, এর পাশাপাশি কিন্তু আপনারা পিএস টু পুরো পাচ্ছেন। আর এই মাদারবোর্ডে কিন্তু আপনারা নাইন জেন এইট জেনের যতগুলো প্রসেসর রয়েছে, core i three, core i seven, core i five এর এইট জেন নাইন জেন সমস্ত প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা নিতে পারবেন একদমই বেস্ট প্রাইসে মাত্র পঁয়তাল্লিশশো টাকার মধ্যে। আর এই মাদারবোর্ডটিও কিন্তু এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। দর্শক, এখানে যতগুলো মাদারবোর্ড দেখতেছেন এই মাদারবোর্ডগুলো কিন্তু বাইরের ইউজ মাদারবোর্ড থাকবে। আর এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন একদমই বেস্ট প্রাইসে। আর এই মাদারবোর্ডগুলো যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন। আর কেউ যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।